আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আপনাদের ইনকিউবেটরে একটা ভিডিও দিছিলাম, তো সেই ইনকিউবেটরে কিছু ডিম বসাই দিছিলাম ট্রায়াল বেসিসে। আলহামদুলিল্লাহ, যেহেতু ইউটিউব দেখে আইডিয়া নিছিলাম, তো ইউটিউবে যেভাবে ছিল ওইভাবেই ঠিকঠাকই ছিল আমাদের ইনকিউবেটর কমপ্লিট করা, বানানো, সাথে ডিম বসানো, ঘোরাই দেওয়া। যেহেতু ইউটিউব দেখে ইনকিউবেটর বানানো, বাস্তব অভিজ্ঞতা ছিল না এর আগে কোনো, তো অনলাইনে যেভাবে ডিরেকশন দেওয়া সেভাবেই রেগুলার কাজ করে যাচ্ছিলাম আর কি। রেগুলার তিনবার করে ডিম উল্টাই দিতাম। মজার ব্যাপার হলো চব্বিশ ঘন্টায় ছয়বার উল্টাইতাম, তো তার ভিতরে হয়তোবা দুইবার কি তিনবার আমি উল্টাইতাম, বাকি সববার আম্মুই উল্টাই দিত। ফজরের নামাজ পড়েই আম্মু উল্টাই দিত, অথবা ফজরের নামাজ পড়ার আগে উল্টাই দিয়ে তারপরে নামাজ পড়তো। তো সেই হিসাবে এদিক দিয়ে আমার থেকে আমার আম্মুই বেশি দেখাশোনা করছে ডিমগুলা, তাই আম্মুর জন্য জাযাকাল্লাহু খাইরান। আজকে ডিম বসানোর ষষ্ঠ দিন, তো আজকে ডিমগুলা চেক করে দেখবো কি ডিমের ভিতরে ভ্রূণ আসছে কিনা। মোবাইলের আলোতে দেখা যাচ্ছে হালকা রক্ত জমাট বাড়ছে, আপনারা হয়তো নাও দেখতে পারেন। তো আজকে হলো আপনার প্রায় ডিম বসানোর পনেরো দিন নাকি ষোলো দিন জানি। তো উপর থেকে হালকা হালকা করে দেখা যাচ্ছে যে ডিম কুলটাইছে বা ছিদ্র করছে একটু। এই জিনিসটা দেখে যে এত বেশি খুশি হয়েছি, এত বেশি ভালো লাগছে যে আমি না পারি নাচতে। জীবনে প্রথমবার ডিম বসাইছি আর তাতেও এরকম পেটে বাচ্চা বেরোনোর লাস্ট স্টেজে আছে। ছোট থেকে আমি দেখে আসছি আমার মা চাচিরা হাঁস মুরগি বা যে কোনো কিছুর ডিমই মুরগির নিচে দিয়ে ডিম ফুটাইতো। বাচ্চা ফুটানোর জন্য চৌত্রিশটা ডিম দিছিলাম, তো তার ভিতরে প্রায় দশ পনেরোটা মতোই খুলটাইছে বা ডিম ফাটছে। এর থেকে আজকেই বাচ্চা বের হয়ে যাবে এরকম অবস্থা। আজকে ডিম বসানো হয়েছে প্রায় বিশ দিন হয়ে গেছে। আর আমার নর্মালি আপনার আঠারো থেকে সতেরো থেকে আঠারো দিনের ভিতরেই বাচ্চা ফুটে বের হয়, আর সেখানে আমার দুই দিন দেরি হয়েছে, যার কারণ কারণ হলো আপনার আমাদের এখানে প্রায় দুই দিন কারেন্ট ছিল না। এটা হলো প্রথম দিক প্রথম দিকে, যার কারণে তেমন প্রবলেম হয় নাই। তো এই লাস্টের দিকে এসে যদি এরকম কারেন্ট চলে যায়, তো সেক্ষেত্রে আপনার আইপিএস বা ব্যাটারি ব্যাকআপ না থাকলে আপনার বড় একটা প্রবলেম হয়ে যেতে পারে। দেখতে পারতেছেন মাশাআল্লাহ তিনটা বাচ্চা ফুটে বের হয়েছে, আর এর ভিতর আরেকটা ডিমের থেকে বের হওয়ার চেষ্টা করতেছে, কিছুক্ষণের ভিতরে এটাও বের হয়ে যাবে। চারটে বাচ্চা ফুটার পরে আর আমি দেখতে পারি না, এবার দেখার সুযোগ হয় নাই, একটা কাজে যাওয়ার জন্য ডিমগুলো ফুটানো দেখতে পারলাম না। তো সকালে চারটা বাচ্চা ফুটে গেছে দেখছি, আর এসে দেখি আপনার প্রায় বিশটার মতো বাচ্চা ফুটে গেছে। সব মিলায় বাচ্চা ফুটছে আপনার একুশটার মতো। এই পাখিগুলোর জন্য একটা ব্রুডিংয়ের ব্যবস্থা করতেছি, যেহেতু অল্প পরিমাণ বা পাখি সেহেতু আপনার অল্প একটু জায়গার ভিতর হলেই হয়ে যাবে। একবারে ছোট বাচ্চার জন্য বা পায়ে কোনো অসুবিধা না হয় এই কারণে বক্সের নিচে কিছু তুষ দিয়ে তার উপরে সুতি কাপড় দিয়ে ঢেকে দিয়ে বাচ্চাগুলো রাখতে হবে। এই সুতি কাপড় দেওয়ার কারণ হলো আপনার বাচ্চা ছোট থাকতে অনেক নরম থাকে, তো যার কারণে শক্ত কিছু দিলে ওদের দাঁড়াইতে বা হাঁটতে চলতে কষ্ট হয়। তো সুতি কাপড় দিলে আপনার পায়ে যে প্যারালাইসিসের সমস্যা, এই সমস্যাটা হয় না তেমন। তাই আপনারা চেষ্টা করবেন সুতি কাপড় বা এর নিচে তুষ কুড়া কিছু একটা দিয়ে তার উপর বাচ্চাগুলো রাখতে, তাতে বাচ্চা সুস্থ সবল থাকবে। আমার বাচ্চাগুলো গুনে গুনে রাখতেছি কয়টা হয়েছে, তো সব মিলায়ে বাচ্চা হয়েছিল একুশটা, আর মোট চৌত্রিশটা ডিম বসাইছিলাম। এর ভিতর তিনটা ডিম মাত্র বা হয়েছিল, আর বাকি আপনার দশটা বাচ্চা, দশটা না এগারোটা বাচ্চা, এটা আমার নিজের ভুলের কারণে মারা গেছে। এই কারণটা হলো প্রথমে যে দুইটা বাচ্চা ফুটছিল এর আগে কোনো অভিজ্ঞতা নাই, তো এই কারণে আমি প্রথমে মনে করছিলাম এই বাচ্চার দম যদি বন্ধ হয়ে যায়, এই কারণে আপুরে বলছিলাম একটু হালকা করে ফাঁকা রাখতে, তো সেভাবে হালকা হালকা ফাঁকাও রাখছে, কিন্তু আর্দ্রতাটা কমে গেছে আর ডিমগুলা শুকাই গেছে। বেশি সমস্যা হয়েছিল ডিমের ভিতর থেকে যে বাচ্চাটা বের হয়েছিল মুখ বের করছিল, আর এই মুখ বের করার কারণে আপনার ডিমের ভিতরে যে পানিটা আছে পানিটা শুকাই গেছিল। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদেরকে সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।